আসসালামু আলাইকুম দর্শক, Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঝিনাইদহের কেন্দ্রীয় হাটখোলার মাছের পাইকারি আড়ত থেকে। সম্মানিত দর্শক, আজ রোজ বৃহস্পতিবার 27শে নভেম্বর 2024 ইংরেজি, 12ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 24শে জমাদিউল আউয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে হাজির হলাম ঝিনাইদহ কেন্দ্রীয় হাটখোলার মাছের পাইকারি আড়তে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো আড়তে কিভাবে দরদাম, নিলাম এবং বেচা কিনা করা হয় সেই চিত্রগুলো। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ঝিনাইদহ কেন্দ্রীয় হাটখোলার পাইকারি আড়তের মাছের বেচা কেনার চিত্র।
পুঁটি কত? পুঁটি কত? কত? 60, 60, 60, 60, 65, 65, 70, 70, 70, 75, 86, 86, 80, 80 নেই, নেই 80 টাকা, 80, 80, 80, 80 নেই, নেই 80, 85, 85, 85, 85, খালি 85, 85, 85, 85, 85 নেই, নেই 85, 85, 85 টাকা নেই, নেই 85, 85 বলছে, কুড়ি 85, 85, 85, 85, 85 নেই, নেই 85 নেই, নেই 85 টান দেন। 80 টাকা ভালো না।
85 টাকা কেজি দরে নিলামে আপনারা দেখতে পারলেন।
এই 150, এই 150, এই স্যাং 150, স্যাং 150, স্যাং 150, স্যাং 150 দাম আছে।
কত বলেন? ওই জেল কত? সবাই এতক্ষণ করছিলেন, দাম ধরান, দাম ধরান, দাম ধরান। কত রে বলেন? কত? কত রে দিতে? কত বলেন? কত বলেন? এই এতক্ষণ বলতে দাম ধরাতে, দাম ধরাতে, এখন কেউ করছে না যে এত। এটা 250 দাম আছে, 250 দাম আছে, 60, 70, 300, 5, 5, 5, 305, 305, 305, 10, 10, 15, 15, 15, 15, 315, 315, 315, 315, 315 নেই, নেই 315 টাকা, 315, 315, 315, 315, 315। এই কই দিয়েল, এই কই দিয়েল, এই কই দিয়েল বিক্রি হয়ে গেল, 315, 315, 315, 315, 315, 315 নেই, নেই 315 টাকা, 315, 315, 315, 315 টাকা বলছে, 315, 315।
150, 150, 60, 60, 60, 60, 60, 60, 70, 70, 70, 70, 70, সব করে দাও, তোমার অর্ধেক সব করে দাও। হ্যাঁ, 70, 70 বলবেন, 70, 70, 180, 80, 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 85, 85, 85, সব নড়ছে। 85 বলবা, 90 বলবা, 95 বলবা, 95, 95, 95। এই 200 টাকা ভাই ভোট আসবে সকালবেলা। হ্যাঁ, লাখ 95 লাখ।
খলসা মাছগুলো 90 টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল দর্শক।